সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজকে দেখো সেই আগের গল্পটি লোভ ই বিপদ ডেকে আনে এবং এই গল্পের দ্বিতীয় ক্লাস। আর আজকেই মনে হচ্ছে হয়ে যাবে, কারণ তোমাদের পরীক্ষায় যেমন প্রশ্ন আসে সেই অনুযায়ী আমি পড়ানোর সঙ্গে সঙ্গে প্রশ্ন দিয়ে দিচ্ছি। তাহলে চলো আমরা গল্পের যে অংশটুকু পড়া হয়নি সেটা পড়িয়ে বুঝিয়ে কিছু প্রশ্ন দেব। তোমরা কিন্তু সে বোঝানোর মধ্যে থেকেই উত্তর পেয়ে যাবে, আর রিডিং পড়লে তো হয়েই যাবে। তোমাদের কাজ খুব ভালো করে গল্পটা পড়া। আগের দিনের অংশটুকু সকলের মনে আছে তো? মগধ নামক রাজ্যের রাজা এবং তার প্রধান রানী, যার প্রচুর অর্থ, ভীষণ ধনী, সোনার শাড়ি পরে, সোনার কাঠে ঘুমোয়, গা ভর্তি সোনার গয়না। তিনি একদিন স্বপ্ন দেখেন সোনার হাঁসের, আর স্বপ্ন দেখা মানেই তাকে পেতেই হবে। রাজার সে কি বিপদ! রাজা তো মন্ত্রীকে হুকুম দিল, আর মন্ত্রী ব্যাধেদের নিয়ে এসে হাজির করেছিল। ব্যাধ বলেছিল উপায় আছে। এখন আমরা দেখব কি সেই উপায়। চলো সকলে পড়ো। রাজা অধীর আগ্রহে জানতে চাইলেন, বলো কি সেই উপায়? তখন একজন ব্যাধ বলল, মহারাজ, আপনাকে একটা বিশাল দিঘি খনন করাতে হবে। দিঘি অর্থাৎ বড় পুকুর, বড় জলাশয়। তার টলটলে জলের ওপর ভাসতে থাকবে লাল নীল পদ্ম। রাজহাঁসেরা দল বেঁধে খেলে বেড়াবে দিঘিময়। এই দৃশ্য দেখে মেঘের ওপার থেকে সোনার হাঁসেরা নেমে আসবে দিঘিতে, আর সেই সময় আমরা জাল ফেলে ধরে ফেলব ওদের। বহু অর্থ ব্যয় করে বহু লোক লস্কর লাগিয়ে রাজা এক বিশাল দিঘি খনন করালেন। দিঘি ভরা জল করে টলটল, রাজহাঁসেরা করে খেলা, কিন্তু সোনার হাঁসেরা আসে না। রাজা, রানী, পাত্র, মিত্র সবার ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে। এমন সময় একদিন দেখা গেল দূর আকাশে মেঘেদের ছুঁয়ে উড়ে যাচ্ছে একদল সোনালি ডানার হাঁস।
সূর্যের আলো পড়ে তাদের ডানাগুলো সত্যিই সোনার মতো চিকচিক করছিল। তাহলে এই অংশে দেখো, ব্যাধ রাজাকে বলেছিলেন বিশাল বড় দিঘি খনন করবে, মানে খুঁড়বে, দিঘিটাকে তৈরি করবে এবং সেই দিঘিতে টলটলে পরিষ্কার জল থাকবে, জলের মধ্যে লাল নীল পদ্ম ভেসে বেড়াবে আর তার সঙ্গে ভেসে বেড়াবে রাজহাঁস। হয়তো অনেকেই তোমরা গ্রামে গঞ্জে হাঁস দেখে থাকবে, আর রাজহাঁস হচ্ছে হাঁসের থেকে কিন্তু অনেক বড়। রাজহাঁসের গলা অনেক উঁচু, অনেক লম্বা হয় এবং দেখতেও খুব সুন্দর হয়। তো সেই রাজহাঁস দল বেঁধে খেলে বেড়াবে। আর ব্যাধেরা বলছে এই দৃশ্য দেখে মেঘের ওপার থেকে সোনার হাঁসেরা নেমে আসবে দিঘিতে। সেই সময় কৌশল করে, অর্থাৎ জাল ফেলে ধরে নেবে। তখন রাজা দেখল একটা উপায় পাওয়া গিয়েছে। অনেক লোক অনেক অর্থ দিয়ে বিশাল দিঘি খনন করালেন এবং দিঘি ভর্তি জল, রাজহাঁসরা খেলা করছে, এইরকম পরিবেশও তৈরি করে ফেলল। কিন্তু সোনার হাঁস আসছে না। রাজা, রানী, তার অনুচরেরা অর্থাৎ পাত্র মিত্র সবাই আর কত ধৈর্য রাখবে, আর কতক্ষণ অপেক্ষা করবে? তাদের ধৈর্যের বাঁধ ভাঙছে ভাঙছে, তারা আর ধৈর্য রাখতে পারছে না, অপেক্ষা করতে পারছে না। ঠিক সেই সময় দেখা গেল দূর আকাশে প্রায় মেঘেদের ছুঁয়ে যাচ্ছে এক দল সোনালি ডানার হাঁস। সূর্যের আলো পড়ে তাদের ডানাগুলো সত্যিই সোনার মতন চিকচিক করছে। তাহলে এই অংশ থেকে দেখো কি প্রশ্ন, কি শব্দের অর্থ তোমাদের জন্য থাকবে। শব্দের অর্থ আজকের থেকে শুরু হচ্ছে বলে নাম্বার এক দিয়েছি। অধীর মানে ব্যাকুল হয়ে, অধীর আগ্রহে অপেক্ষা করছিল বললাম, ভীষণ ব্যাকুল হয়ে, খুব চাই চাই একটা মানে মনের ইচ্ছা। দিঘি বড় পুকুর বা বড় জলাশয়কে বলা হয়। আর প্রশ্ন দুটো দেখো, ব্যাধেরা কি উপায় বলেছিল? এক্ষুনি কিন্তু আমি বলে দিলাম ব্যাধেরা কি উপায় বলেছিল। দিঘিতে কোন কোন রঙের কি ফুল ফুটে থাকবে, রং কি আর সেই ফুলের নাম কি লিখবে। কাদের ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে এবং কেন? কাদের ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে এবং কেন? প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো এই অংশের মধ্যেই লুকিয়ে আছে। তোমাদের কাজ গোয়েন্দার মতন খুঁজে বের করা। কেমন?
খুঁজতে একটু সাহায্য করলাম, আমি পড়িয়ে বুঝিয়ে দিলাম, সেখান থেকেই পেয়ে যাবে। তাহলে তোমাদের কিন্তু কাজ বেশি, আমি শুধু গাইড করছি, আমি একটু ক্লু দিচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন লিখে উত্তরও লিখে ফেলবে। তাহলে প্রশ্ন তিনটে কি আর একবার দেখো। ব্যাধেরা কি উপায় বলেছিল? দিঘিতে কোন কোন রঙের কি ফুল ফুটে থাকবে? কাদের ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে এবং কেন? চলো পরের অংশটুকু দেখো। এদিকে আকাশপথে উঠতে উঠতে ওই হাঁসেদের চোখে চোখ পড়ে রাজার দিঘির ওপর। এদিকে আকাশপথে উঠতে উঠতে ওই হাঁসেদের চোখ পড়ে রাজার দিঘির ওপর। তারা ভাবে, বাহ কি সুন্দর জলভরা দিঘি, লাল নীল পদ্ম ফুটে আছে, সুতরাং এই দিঘিতে একটু জল খেলা করে গেলে মন্দ হয় না। এই ভেবে যেই তারা নামতে যাবে, সেই সময় তাদের দলপতি সাবধান করে বলে, খবরদার, কেউ ওই দিঘিতে নামবে না, আমার মনে হচ্ছে কোনো বিপদ ওখানে অপেক্ষা করছে আমাদের জন্য। দলপতি মানে দলের প্রধান। দলপতি কিছু একটা অনুমান করতে পারছে, কোনো সমস্যা আসতে চলেছে, সেই জন্য দলপতি তাদের সাবধান করে নামতে না করল। সবাই দলপতির কথা শুনলেও একটি লোভী হাঁস অতি কৌতূহলী ও সাহসী হয়ে একাই ওই দিঘিতে ঝুপ করে নামল। আর আগে থেকে জাল নিয়ে লুকিয়ে থাকা ব্যাধেদের হাতে ধরা পড়ে গেল হাঁসটি। রাজা, রানী, পাত্র, মিত্র, মন্ত্রী সকলের মুখে হাসি ফুটল। ধরা পড়া সোনার হাঁসটিকে নিয়ে যাওয়া হলো রানীর ঘরে। খুশিতে ডগমগ রানী হাঁসটির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আচ্ছা স্বর্ণহংস, বলো তো প্রাণীর কী কারণে অনিষ্ট হয়? উত্তরে সোনার হাঁস বলল, মহারানী, লোভই হল মানুষের বা প্রাণীর অনিষ্টের একমাত্র কারণ। আমার দশাটাই দেখুন, দলপতির নিষেধ সত্ত্বেও আমি লোভের বশবর্তী হয়ে একাই দিঘিতে নেমেছিলাম, তাই এখন আপনার কাছে বন্দি, এমনকি আমার মৃত্যুও হতে পারে। সুতরাং কোনো কিছুতে লোভ করা উচিত নয়। সোনার হাঁসের এই যুক্তিপূর্ণ কথা শুনে মহারানী খুশি হলেন এবং বাড়ির ছাদে গিয়ে সোনার হাঁসটিকে উড়িয়ে দিলেন মুক্ত আকাশে।
প্রত্যেকে গল্পের শেষেরটুকু খুব ভালো করে দেখো, খুব বোঝার জিনিস এখানে আছে, আমাদের জীবনে শিক্ষণীয় একটা বিষয় রয়েছে। যে কোনো কিছুতে অতিরিক্ত লোভ করা আমাদের উচিত নয়, যতটুকু প্রয়োজন ততটুকু পাওয়া এবং সেই পাওনাটা নিয়েই সন্তুষ্ট থাকা ভালো। এই গল্প অনুযায়ী বলেছে। অবশ্যই সেটা অন্যান্য কিছু চাহিদা, বিষয় সম্পত্তি বা বলা যেতে পারে অন্যান্য পারিপার্শ্বিক বিভিন্ন চাহিদা বা আমাদের প্রয়োজনের কিছুও হতে পারে। অতিরিক্ত লোভেই আমাদের বিপদ ডেকে আনে, তাই তো? এটা তোমরা বড় হলে একটু একটু করে নিজেদের জীবন দিয়ে বুঝতে পারবে। তাহলে এখন এই মুহূর্তে তোমাদের কাজ গল্পের অংশটা বুঝে নিয়ে প্রশ্ন উত্তর তৈরি করা এবং প্রত্যেকটা অংশ খুব ভালো করে রিডিং পড়া। তাহলে দেখো যে আকাশপথে উঠতে উঠতে হাঁসেদের চোখ পড়েছিল এই সুন্দর ঝলমলে দিঘির ওপর, তাই তারা ওখানে নামবে ভেবেছে, একটু জলে খেলা করবে। কিন্তু তাদের দলের দলপতি একটু হলেও অভিজ্ঞ, সেই জন্য সে বলেছে অত ঝিকঝাক বা অত আকর্ষণীয় জিনিস মানেই কোনো বিপদের সম্ভাবনা আছে, সেই জন্যই সে ওখানে নামতে না করেছিল। কিন্তু একজন লোভী হাঁস, তার একটু কৌতূহলও হয়েছিল, মানে জানার আগ্রহ, এবং সে নিজে খুব সাহসের পরিচয় দিতে কি করেছিল, জলে নেমে গিয়েছিল, হয়তো সকলের আড়ালেই ঝুপ করে। আর জলে পড়া মানেই ব্যাধেদের হাতে ধরা পড়ে গেল। তখন তো সকলে খুব খুশি, রাজা, রানী, পাত্র, মিত্র। রানীর জন্য সোনার হাঁস পাওয়া গিয়েছে। তৎক্ষণাৎ রানীর ঘরে নিয়ে যাওয়া হলো হাঁসটিকে। রানীও খুশিতে ডগমগ, মানে ভীষণ খুশি। হাঁসটির মাথায় হাত বোলাতে বোলাতে প্রশ্ন করেছিল প্রাণীর কী কারণে অনিষ্ট হয়, যেটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সোনালি হাঁসটি বা এখানে বুদ্ধদেবের বাণী, যেটা হাঁসের মুখ দিয়ে আমাদেরকে শোনানো হয়েছে, যে কোনো কিছুতে অতিরিক্ত লোভ করা উচিত নয়। যেমন সোনালি হাঁসটি নিজের উদাহরণ দিল, দলপতির কথা না শুনে সে জলে নেমেছিল, তাই তার স্বাধীন জীবনে বাধা পড়েছে, সে এখন পরাধীন, সে এখন অন্যের হাতে বন্দি, এমনকি তার মৃত্যুও হতে পারে। তাই কোনো কিছুতে লোভ করা ভালো না। বড়রা বা কেউ যদি কোনো কিছুতে না করে, সেটা আমাদের মান্য করা উচিত, সেটা আমাদের শোনা উচিত। যেমন তোমাদের জন্য বলি, এমনি অনলাইনে ক্লাস হচ্ছে, মোবাইলে বেশি গেম খেলো না, এটা আমাদের, তোমাদের, আমি খেলি না ওটা, তোমাদের শরীরের ক্ষতি, ব্রেনের ক্ষতি, চোখের ক্ষতি।
চলো, আর উদাহরণ এখন নয়, তাহলে আমরা গল্পটা পুরোটা পড়লাম, সকলে বুঝতে পারলে। খুব সুন্দর একটা গল্প। আর গল্পের থেকে কি কি প্রশ্ন হবে, মানে এই অংশের থেকে, সেইটা আরেকবার দেখো। এবারে কিন্তু তোমাদের আবার কাজ, তাই একটু একটু করে করে ফেলবে। দেখো প্রশ্ন, অর্থাৎ প্রথমে শব্দের অর্থ। এই অংশটা আরও ভালো করে বোঝার জন্য কিছু শব্দ তার অর্থ বলে দিচ্ছি, লিখে নাও। দলপতি অর্থাৎ দলের প্রধান, দলের হেড যিনি, তাকেই দলপতি বলা হয়। অতি কৌতূহলী মানে খুব বেশি আগ্রহ, ভীষণ জানার ইচ্ছা। খবরদার মানে সাবধান করে দেওয়া। ডগমগ মানে আপ্লুত, ভীষণ খুশি হয়ে যাওয়া, প্রচণ্ড পরিমাণে খুশি। বন্দি মানে অবরুদ্ধ ব্যক্তি, আটকে রাখা হয়েছে এমন কোনো ব্যক্তি। অনিষ্ট শব্দের অর্থ ক্ষতি। তাহলে এই শব্দের অর্থগুলো, তার সাথে কিন্তু আমি বলবো বানান, বানানগুলো ভালো করে দেখলে যেমন তোমরা গল্পের বিষয়টা বুঝতে পারবে, আর শব্দের অর্থগুলো বুঝতে পারছো মানে নতুন নতুন বাক্য তোমরা তৈরি করতে পারবে, আর বানান পড়ছো মানে বানান ভুল হবে না। তাহলে এই অংশের গুরুত্বটা বুঝলাম। তোমাদের কাজ এক্ষুনি লিখে ফেলা, কোনো কাজ ফেলে রেখো না, সামনেই পরীক্ষা। আর গল্প শেষ মানে আমাদের কিন্তু চ্যাপ্টারটাও প্রায় কমপ্লিট। আবারও বলছি, তোমাদের যেই মানের প্রশ্ন আসছে সেই অনুযায়ী আমাদের গল্প শেষ। আর একটা ছোট্ট কবিতা আছে, আজকে শুরু করব না, থাক পরের দিন। তাহলে দেখো এই অংশের থেকে আর কি প্রশ্ন হতে পারে। এর আগে তিনটে দিয়েছিলাম, তাই এখন চার নাম্বার। ওই দিঘিতে, আচ্ছা কেউ ওই দিঘিতে নামবে না, কেউ ওই দিঘিতে নামবে না, কে কাদের বলেছিল মনে পড়েছে? দিঘিতে নামতে নিষেধ করেছিল কে আর কাকে? লিখে ফেলো। সোনার হাঁসটিকে রানী কোথায় উড়িয়ে দিয়েছিল? একদম শেষে আছে। রানী সোনার হাঁসটিকে তার স্বাধীন জীবনে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু কোথায় গিয়ে উড়িয়েছিল সেই অংশটা লেখো। কে দলপতির কথা শোনেনি? কে দলপতির কথা শোনেনি? এই ছোট ছোট ছটা প্রশ্ন তোমরা দেখো, এক্ষুনি লেখা হয়ে যাবে। তাহলে গল্পটা সকলের আশা করছি পরিষ্কার, তবে আরও একটু ভালোভাবে মনে রাখার জন্য কয়েকবার পড়ে নাও। আর তোমাদের যেই কাজটা দেব, বইয়ের পৃষ্ঠাটা উল্টাও, চার নাম্বার পৃষ্ঠা, সেখানে দেখো নিজে করো যে অংশ, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন বসাও। আমি তো বলবো না, এটা তোমরা করবে। অপশানগুলো লেখার দরকার নেই, শুধু সঠিক উত্তরটা লিখবে। তারপর পাঁচ নাম্বার পৃষ্ঠা, সঠিক শব্দ বসিয়ে নিচের শূন্যস্থানগুলি পূরণ করো। সেই গল্পের অংশ একই জিনিস। আর তারও পরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মানে একটা বাক্যে উত্তর দেওয়া। মগধের রানীর নাম কি ছিল? এই গল্পটি কে বলেছেন? পরদিন কারা রাজসভায় হাজির হয়েছিল? একদিন একদল ব্যাধ এসে কি করলো? জেলে কেটে দিয়ে কিন্তু ব্যাধ করবে, পুরনো বই এটা ভুল করে জেলে আছে, এখানে ব্যাধ হবে। রানী সোনার হাঁসটিকে কি প্রশ্ন করেছিল? কি সকলে পারবে তো? একদম ভীষণ সহজ, জলের মতন। তাহলে তোমরা লিখে ফেলো এবং এই সাথে সাথে আমি বলবো যে চ্যাপ্টারটাও কমপ্লিট। তোমাদের কাজ পুরো চ্যাপ্টারটা মন দিয়ে পড়া। আর থাকলো ছোট্ট একটা কবিতা, পরের ক্লাসে আমি পড়িয়ে বুঝিয়ে কাজ দিয়ে দেব। প্রত্যেকে অবশ্যই কাজগুলো করে ফেলো। আর তার সাথে সাথে যে বাক্য গঠন আছে, নতুন নতুন অনেক অর্থ জেনেছো, কিন্তু শুধু বাক্য গঠনগুলো, স্বপ্ন, ধর্মকথা, দিঘি, রাজসভা, দলপতি। স্বপ্ন, ধর্মকথা, দিঘি, রাজসভা, দলপতি। নতুন বাক্য তৈরি করে ফেলো। আমি এত বোঝালাম, এত বললাম, তাহলে আমাদের কিন্তু এই চ্যাপ্টারটাও কমপ্লিট। মানে আমি তো কমপ্লিট করিয়ে দিলাম, তোমরাও করে ফেলো। তাহলে আজকে এই পর্যন্তই ক্লাস। সকলের জন্য বাই বাই।